ঈদের ছুটি তো পড়েই গেল, তো ঈদের ছুটিতে আমরা সবাই কোথায় যাচ্ছি, আমি, মনা, মনার বাবা সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
আমরা এখন চলে এসেছি কামারখালী ব্রিজের পাশে, মানে ব্রিজের কাছাকাছি। তো তোমরা সবাই দেখো আমাদের কামারখালী ব্রিজটা কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? এটা হচ্ছে এই যে ফরিদপুর আর মাগুরার মাঝামাঝি এই যে ব্রিজটা, এই নদীটার নাম হচ্ছে গড়াই নদী। ভালো করে দেখাতে পারলাম না, উপরে উপরে এরকম, ঠিক আছে? আর এই ব্রিজটা, আর এই যে ছোট একটা পার্ক আছে নদীর সাইডে।
মাগুরা ঢুকে গেছে।
তো আমরা চলে আসলাম মাগুরার ভিতর, মানে মাগুরা, হ্যাঁ মাগুরা জেলাতে চলে এসেছি, ঠিক আছে?
থেকে মাগুরা জেলায়, মাগুরা জেলায়
পুরো 4 ঘন্টা জার্নির পর মনা আর মনার বাপ কাহিল হয়ে হতাশ মনে তাকিয়ে আছে। দেখো আমরা অলরেডি বাস থেকে নেমে একটা অটোতে উঠে গেছি। এখান থেকে যেতে আমাদের লাগবে আর সর্বোচ্চ 10 মিনিট মতো, হ্যাঁ।
10 মিনিট।
তারপরে আমরা বাড়িতে। তো সবাই আর কি, আমরা ঈদ উপলক্ষে বাড়ি যাচ্ছি, তো তোমরা সবাই তো ঈদ উপলক্ষে বাড়ি আসবা অবশ্যই। তো যে যেখান থেকেই আসো খুব সাবধানে আসবা, কারণ ঈদে অনেক প্রচুর পরিমাণে ভিড় থাকে, গাড়ি ঘোড়ায় তো উঠাই যায় না, তো সাবধানে চলাফেরা করবা, ঠিক আছে? পুরো 3-4 ঘন্টার জার্নি না?
হ্যাঁ
হ্যাঁ, মাদারীপুর থেকে মাগুরা আসতে পুরো 4 ঘন্টা লেগে গেছে। মানে দেখো আমাদের অবস্থাটা পুরো কাহিল, ঠিক আছে? মুখের দিকে তাকানোর মতো কায়দা নাই, আর মনার দিকে তো তাকানোই যাচ্ছে না। এই দেখো একেবারে ছেলেটা একেবারে নিচির মতো হয়ে গেছে, ঠিক আছে?
এই পুকুরটা কাটলো, পুকুরটা কাটার পরে এখন তো আর জল হয় না, প্রচুর জল হইছে এমনি একেবারে সব সময় গাঙের জল দিয়ে ফেলতো।
দেখো আমরা অলরেডি বাড়িতে পৌঁছাইয়ে গেছি, ঠিক আছে? এই যে আমার মামি, আরে বাড়ি চলে গেছে মনে হয় একা না, আমাদের যে মনে হয় একা চলে গেছে। আমরা বাড়ি চলে এসেছি, ওই যে আমার বর পিছনে। আমরা এখন বাড়ির ভিতরে ঢুকছি, আর মনা হচ্ছে আগে দৌড় দিয়ে ভিতরে চলে গেছে। ভিতরে যে গেছে দাও সিঁড়ি ভাই, ওর এখন ও ভুলই নাই, দেখছো?
আরে ও চলে গেছে, আমরা তো গাড়ি ভাড়া দিচ্ছি, একে একাই চলে এসেছে।
তুমি চিনে গেছো? এই চিনে গেল কি করে বলো? বলছি গাড়ির থেকে নামা দেওয়ার সাথে সাথে দিছে দূর।
আরে অবস্থাটা কি হয়ে গেছে,
দেখি দেখি গেছি, সিমেন্ট বালি দিয়েছে বলে বেশি বেশি।
ফাইটিয়ে গেছে
এই দেখো মনা তো এসে তার বড় মার কোলে বসে পড়েছে।
এত তাড়াতাড়ি ফেটে গেল, এত ই করলো।
বড় মা কো? হ্যাঁ, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, বাই বাই, টাটা। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে।